সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারতের উপর শুল্ক আরও 25% বাড়িয়ে 50% করলেন ট্রাম্প। যশোরে থানায় ঢুকে হুমকি, জামায়াত নেতা গ্রেফতার। দাওয়াত না পেয়ে বিয়ের অনুষ্ঠানে হামলা, বর কনে সহ আহত 10। জুলাই ঘোষণাপত্র ইসলামপন্থীদের অবমাননা ও জনগণের আকাঙ্ক্ষার প্রতি চরম অবহেলা। হাসিনার বিচার বিএনপি না করলে কারা করবে, প্রশ্ন গয়েশ্বরচন্দ্র রায়ের। জুলাই ঘোষণাপত্রে যারা হতাশ হয়েছেন তারা সারা জীবন হতাশ থাকেন, মন্তব্য মির্জা ফখরুলের। মুক্তিযুদ্ধে বিরোধিতাকারীদের জনগণ ভোট দেবে না, মন্তব্য মেজর হাফিজের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ভারতের ওপর শুল্ক আরও 25% বাড়িয়ে 50% করলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়া থেকে তেল কেনার শাস্তি হিসাবে ভারতের ওপর আরও 25% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। এর ফলে ভারত থেকে আমদানি করা পণ্যের উপর মোট শুল্কের পরিমাণ 50% দাঁড়ালো। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, আজ বুধবার এক নির্বাহী আদেশে এ ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এর আগে গত 4 আগস্ট রাশিয়া থেকে তেল কেনার জন্য ভারতের উপর নতুন শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে তিনি অভিযোগ করেন, ভারত রাশিয়া থেকে বিপুল পরিমাণ তেল কিনছে আর তা চড়া দামে খোলা বাজারে বিক্রি করে মোটা অঙ্কের মুনাফা করছে। ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল পোস্টে লিখেছিলেন, ভারত শুধু রাশিয়া থেকে বিপুল পরিমাণ তেলেই কিনছে না, তারা সেই তেলের বড় অংশ খোলা বাজারে বিক্রি করে বড় লাভ করছে। ইউক্রেনে রুশ যুদ্ধের কারণে কত মানুষ মারা যাচ্ছে তা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। এরপর তিনি হুমকি দেন, এ কারণে আমি ভারতের উপর আরোপিত শুল্ক আরও বাড়াবো। তবে সে সময় নতুন শুল্কের হার কত হবে তা তিনি উল্লেখ করেননি। যশোরে থানায় ঢুকে হুমকি, জামায়াত নেতা গ্রেফতার। যশোরের কেশবপুর থানায় ঢুকে মামলার তদন্ত কর্মকর্তার সঙ্গে মারমুখে আচরণ ও হুমকি দেওয়ার অভিযোগে জামায়াত ইসলামের এক নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার সকালে যশোর শহর থেকে আটকের পর তাকে আদালতে তোলা হলে বিচারক কারাগারে পাঠানোর আদেশ দেন বলে জানান কেশবপুর থানার ওসি আনোয়ার হোসেন। গ্রেপ্তার আইনজীবী অজিউর রহমান জামায়াত ইসলামের কেশবপুর উপজেলা পেশাজীবী পরিষদের সভাপতি। তিনি ছাত্র শিবিরের যশোর জেলা পূর্ব শাখার সাবেক সভাপতি। হুমকির ঘটনায় রোববার কেশবপুর থানার এসআই মোখলেসুর রহমান বাদী হয়ে অজিউর রহমানের বিরুদ্ধে মামলা করেন।
দাওয়াত না পেয়ে বিয়ের অনুষ্ঠানে হামলা, বর কনেসহ আহত 10। চট্টগ্রামের বাঁশখালীর বৈলছড়িতে বিয়ের অনুষ্ঠানে হামলার ঘটনায় বর কনেসহ অন্তত 10 জন আহত হয়েছেন বলে জানা গেছে। উপজেলার বৈলছড়ি ইউনিয়নের চেচুরিয়া এলাকায় বুধবার বিকালে কেবি কনভেনশন সেন্টারের পাশের সড়কে এ ঘটনা ঘটে। স্থানীয় ও পারিবারিক সূত্রে জানা যায়, বুধবার বিকালে চেচুরিয়ায় কেবি কমিউনিটি সেন্টারে পূর্ব বৈলছড়ি নতুনপাড়া এলাকার জাফর আহমেদের ছেলে জসিম উদ্দিনের সঙ্গে চেচুরিয়া ভোলারঘাট এলাকার মনসপালের মেয়ে রহিম আক্তারের বিয়ের অনুষ্ঠান ছিল। পাত্রপক্ষের অভিযোগ, দাওয়াত না দেওয়ায় বরের আপন বোন খালেদা বেগমের স্বামী রশিদ আহমেদের নেতৃত্বে হামলা করা হয়। বিয়ের শেষ পর্যায়ে নববধূকে নিয়ে বাড়ি ফেরার সময় বরযাত্রীদের ওপর হামলাটি করা হয়। হামলা করে বরের শেরওয়ানি ও নববধূর স্বর্ণালঙ্কার নিয়ে যায় বলে অভিযোগ করেন বরপক্ষ। এসব হামলার ঘটনায় বর জসিম উদ্দিন, বাবা জাফর আহমদ, ভাই জমির উদ্দিন, বোন গোলতাজ বেগম, নাসিম আক্তার ও বোনের জামাই ফজল কাদের সহ অন্তত 10 জন আহত হন। আহতরা স্থানীয়ভাবে চিকিৎসা গ্রহণ করছে বলে জানা যায়। জুলাই ঘোষণাপত্র ইসলামপন্থীদের অবমাননা ও জনগণের আকাঙ্ক্ষার প্রতি চরম অবহেলা। bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেছেন, প্রধান উপদেষ্টার পাঠ করা জুলাই ঘোষণাপত্র, ঘোষণার আয়োজন এবং একটিমাত্র দলের সঙ্গে আলাপের ভিত্তিতে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা সবকিছুই প্রমাণ করে ইসলামপন্থীদের মতামত, আত্মত্যাগ ও সাংগঠনিক ভূমিকাকে অবজ্ঞা করা হয়েছে। আজ বুধবার bangladesh খেলাফত মজলিসের পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে দলীয় অবস্থান জানান মামুনুল হক। তিনি বলেন, এটি শুধু দুঃখজনক নয়, বরং গণতান্ত্রিক মূল্যবোধ, ঐতিহাসিক বাস্তবতা এবং জনগণের আকাঙ্ক্ষার প্রতি চরম অবহেলার শামিল। bangladesh খেলাফত মজলিসের আমির বলেন, জুলাই গণ অভ্যুত্থানে যারা রক্ত দিয়েছেন, আলেম ওলামা, মাদ্রাসা শিক্ষক ও ছাত্র, প্রবাসী এবং অনলাইন অ্যাক্টিভিস্টদের ভূমিকাকে সম্পূর্ণভাবে উপেক্ষা করা হয়েছে। 1947-এর আজাদি, 2013-এর শাপলা চত্বর গণহত্যা, পিলখানা ট্র্যাজেডির মতো গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনারও কোনো উল্লেখ নেই, অথচ এগুলোই bangladesh এর স্বৈরাচার পতনের ধারাবাহিকতায় সবচেয়ে তাৎপর্যপূর্ণ অধ্যায়। এ উপেক্ষা ইতিহাসের প্রতি চরম অবিচার। হাসিনার বিচার বিএনপি না করলে কারা করবে, প্রশ্ন গয়েশ্বরচন্দ্র রায়ের। বিএনপি ক্ষমতায় গেলে শুধু শেখ হাসিনা নয়, 14 দলেরও বিচার করা হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তিনি প্রশ্ন তুলে বলেন, আমরা হাসিনার বিচার না করলে কারা বিচার করবে? তাদের বিচার হবে, বিচারের রায়ের পর জনগণের মধ্যে সংশয় থাকবে না। আজ বুধবার বিকেলে জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী ফেসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে রংপুরে বিএনপির আয়োজনে বিজয় শোভাযাত্রা শুরুর আগে সমাবেশে তিনি এসব কথা বলেন। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, নির্বাচন হলে বিচার করা আরো সহজ হবে, তারা দেশে আসুক বা না আসুক অপরাধীর বিচার করতে অসুবিধা নাই। তিনি আরো বলেন, শুধু হাসিনার বিচার হবে কেন? হাসিনার সঙ্গে যারা 14টি দল রয়েছে তাদেরও বিচার করা হবে। বিচার একটি চলমান প্রক্রিয়া, বিচার বিচারের মতো চলবে প্রশাসন ও আদালতের মাধ্যমে।
জুলাই ঘোষণাপত্রে যারা হতাশ হয়েছেন তারাই সারা জীবন হতাশ থাকেন, মন্তব্য মির্জা ফখরুলের। মির্জা ফখরুল বলেন, জামায়াত তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বলেছে তারা হতাশ। আমরা আশা করব তারা একটি পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে এই জাতীয় এবং গণতান্ত্রিক উত্তরণের পথকে পরিষ্কার করবে। জুলাই ঘোষণাপত্রে যারা হতাশ হয়েছেন তারা সারা জীবন হতাশ থাকেন বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মুক্তিযুদ্ধে বিরোধিতাকারীদের জনগণ ভোট দেবে না, মন্তব্য মেজর হাফিজের। মুক্তিযুদ্ধে বিরোধিতাকারীদের জনগণ ভোট দেবে না বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন। তিনি বলেন, দু একটি রাজনৈতিক দল রয়েছে যাদের জনসমর্থন নেই। 1971 সালের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিলেন, সেজন্য জনগণ তাদের ভোট দেবে না, সে কারণে তাদের খুবই মন খারাপ। নির্বাচন না হলেই ভালো ছিল। তারা গত এক বছর নির্বাচনের স্বাদ কিছুটা অনুভব করতে পেরেছে। তারা চেয়েছিল এভাবেই দিন কাটিয়ে দেবে। তিনি আরো বলেন, উপদেষ্টা পরিষদের কোনো কোনো সদস্যের খুবই মন খারাপ ভোট দেওয়ায়। মেজর হাফিজউদ্দিন বলেন, দুর্নীতির জন্য আওয়ামী লীগের পতন হয়েছে। আওয়ামী লীগ যা করেছে তা যদি আমরা করি তাহলে আওয়ামী লীগের মতোই আমাদের পরিণতি হবে। সমাবেশে আরো বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকত সহ জেলা ও মহানগর বিএনপির নেতারা। আবু সাইদ হত্যার ভিডিও এআই দিয়ে বানানো হয়েছে, যা বললেন হাসিনার আইনজীবী। জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় স্বৈরশাসক শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য আগামী 17 আগস্ট দিন ধার্য করেছেন ট্রাইব্যুনাল। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে বেলা 11টার পর থেকে বিকেল 3:30 পর্যন্ত সাক্ষ্য গ্রহণ চলে। মাঝখানে কিছুক্ষণ বিরতি দেওয়া হয়। প্রত্যক্ষদর্শী হিসাবে নিজেদের জবানবন্দি তুলে ধরেন দুজন সাক্ষী। এর মধ্যে একজন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রিনা মুর্মু ও আরেকজন এনটিভির Rangpur correspondent A K Moinul Haque. জবানবন্দিতে গত বছরের 16 জুলাই আবু সাইদ হত্যাকাণ্ডের আগে ও পরের ঘটনা বর্ণনা করেন তারা। সাক্ষ্য গ্রহণ শেষে তাদের জেরা করেন শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। সাংবাদিক মইনুল হককে জেরার সময় আমির হোসেন জানান, আবু সাইদ হত্যার ভিডিও ফুটেজটি এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে বানানো হয়েছে। জবাবে এটি সত্য নয় বলে জানান সাক্ষী।